Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে দু দুটো বিষয় নিয়ে। বন্ধুরা, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছে, যেখানে তারা জানিয়ে দিয়েছে যে ধূমকেতুর ফোর্থ উইক চলছে। বন্ধুরা, চার নম্বর সপ্তাহ চলছে এবং সেখানেও একশো প্লাস হলসে ধূমকেতু হোল্ড করে বসে আছে। বলেইছিলাম যে সামনে দুর্গাপুজো আছে, দুর্গাপুজোর আগে অবধি ধূমকেতুর তাণ্ডব চলবে, আর সেটাই কিন্তু এখনও চলছে। ফোর্থ উইকে কোনো দিন একশোটা হল কোনো সিনেমা হোল্ড করতে পেরেছে? বাংলা সিনেমার ইতিহাসে আছে বলে তো আমার মনে পড়ে না। একশোটা হল ছেড়ে দাও, পঞ্চাশটা হল হোল্ড করতে পারে না, একশোটা হল। তো যাই হোক, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রতিটা আপডেটসই একটার পর একটা করে, এবং তার সঙ্গে সঙ্গে আপডেট দেবো রঘু ডাকাতের। রঘু ডাকাতের টি শার্ট ভাই এবার কিন্তু সাংঘাতিক লেভেলে, শুধুমাত্র দেবদা বানাচ্ছেন এমনটা না, বা দেবদার অফিসিয়াল মার্চেন্ডাইজ এমনটা না, আরও টি শার্ট কিন্তু তৈরি হচ্ছে। তো প্রথমত দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সে চলে যাই, অফিসিয়াল আপডেটটা প্রথমত দিয়ে দিই। আজকে তো হ্যাপি টিচার্স ডে, সেটাও তো দিয়ে দেওয়া হয়েছে, আর তার সাথে শিলিগুড়ির আপডেট সেটাও কিন্তু দু ঘন্টা আগে দিয়ে দিয়েছে।
আমি তোমাদের তোমাদের প্রিয় দেব।
নমস্কার, আমি অনির্বাণ।
নমস্কার, আমি ইধিকা।
নমস্কার, আমি ওম। আমি ছবির পরিচালক ধ্রুব ব্যানার্জি।
আমি আসছি টিম রঘু ডাকাতের সঙ্গে
আরে
শিলিগুড়ি।
শিলিগুড়িতে আসছি আমাদের গোটা রঘু ডাকাতের টিম নিয়ে
শিলিগুড়িতে
আট তারিখ বিকেল পাঁচটায়।
আরে সাবাস,
মেগা মলে। সবার সঙ্গে দেখা হচ্ছে, হেভি হুল্লোড় হবে।
লাস্ট টাইম যখন আমি শিলিগুড়িতে গেছি মেগা মলে, one of the best memories I had.
হেভি হুল্লোড় হবে,
তো এইবার এসে এই মেমোরিজটা আরো বেশি ভালো আহ, করার জন্য আবার আসছি।
আট তারিখ বিকেল পাঁচটায়।
আপনারা আসছেন তো?
নিশ্চয়ই যাচ্ছে সবাই। তবে আমি একটা কথা বলতে চাই, দেবদা কি সুন্দর কথা বললো যে লাস্ট টাইম যখন গেছিলাম তখন সেই স্মৃতিটা মারাত্মক রকম আর আর কি মেমোরেবল আর কি, আমার মনে আছে। শিলিগুড়ির গল্প তোমাদের বারবার করেছি। শিলিগুড়িতে মানে সবথেকে বেশি ভিড় ছিল আর কি, এবং সবথেকে একটা সেই ক্রাউড পুলিং ব্যাপার, বাস হিলে যাওয়ার মতন অবস্থা হয়েছিল, মারাত্মক লেভেলের অবস্থা হয়েছিল। সেটা আবারও হয়তো আমরা দেখতে পেতে চলেছি। আচ্ছা, আগে ধূমকেতুর আপডেটটা দিইনি, কারণ ধূমকেতু অনেকেই এখন বলবে যে ধূমকেতু পুরনো হয়ে গেছে, কেন আপডেট দিচ্ছ? ভাই আপডেট তো আপডেট হতে হয়। দেখো জাস্ট এই রকম আপডেট এসছে। কি আপডেট এসছে এখানে পরিষ্কারভাবে কি লেখা আছে তোমরা দেখতেই পাচ্ছ। আমি আবারও সুন্দর করে পড়ে দিই তোমাদেরকে, যাতে তোমাদের সুবিধা হয়। লেখা রয়েছে যে একশো plus cinema halls even in fourth week. Can you remember when you have experienced it for Bangla cinema, Bengali cinema? Never. This is first time. Dhumketu creating history, history breaking record, running successfully. এটা পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হয়েছে। অল টাইম ব্লকবাস্টার তো হয়েই গিয়েছে, কিন্তু এখন আমার মনে হয় যে এই যে ইন্ডাস্ট্রি হিটের যে মজাটা, সেটা কিন্তু অলরেডি দেবদা পাচ্ছে এখন, আমার বলা উচিত এটা। আচ্ছা, এই সঙ্গে শিলিগুড়ির আপডেটটা তো তোমাদেরকে দিয়ে দিলাম। এছাড়াও এই ভিডিওটা তোমাদেরকে আগের ভিডিওতেও দেখিয়েছি যে অলরেডি উজ্জ্বল কি বলেছে, সে কীভাবে এ করছে, সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছি। এবার টি শার্টের আপডেটটা দিয়ে দিই। হাবিব ভাই অলরেডি আমাকে পাঠিয়েছে এবং হাবিব ভাই করছে অলরেডি এই পুরো বিষয়টা। তো ওদের all India Dev fan club গ্রুপের পক্ষ থেকে প্রেজেন্ট করে এফডিএসএস এফডিএফএস টি শার্ট, বলে রাখি ডিটিএস মানে দেবদা সুপারস্টার অফিসিয়াল ফ্যান ক্লাব, তারাও কিন্তু টি শার্ট বানাচ্ছে, এরাও কিন্তু টি শার্ট অলরেডি ড্রপ করে দিয়েছে, তোমাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি পাশে। তো তোমরা কি করে এই টি শার্টটা অ্যাভিল করতে পারবে। দেখো আমি ফ্রন্ট লুকটা কিন্তু এখানে দেখাচ্ছি তোমাদেরকে, ফ্রন্ট লুক এটা, ঠিক আছে। এবং এর সঙ্গে সঙ্গে তোমরা কি করতে পারবে, celebrated celebrate Raghu Dakat in style, এই টি শার্টটা টি শার্টটা তোমাকে পরতে হবে, memory forever, limited edition unlimited emotion, খুব সুন্দর লেখা হয়েছে। তো লেখা হয়েছে, এখানে নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, কন্ট্যাক্ট করতে বলা হয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিলে তোমরা আরামসে এই টি শার্টটা পেয়ে যাবে। Nine zero six four five one zero six four four এবং আরেকটা নাম্বার হচ্ছে six two nine five zero two four three four eight. এই নাম্বারগুলো আমি পাশে একদম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেই ইয়ে, এবং এখানে তোমাদের নাম্বারগুলোও তোমরা দেখতে পাচ্ছ, নিচে লেখা রয়েছে, নিচে দেওয়া রয়েছে, সরি ব্লার হয়ে গেছে, এবার দেখে নাও আরামসে আরামসে তোমরা কিন্তু অবশ্য অবশ্যই এদের সাথে কন্ট্যাক্ট করে নিও। যারা মুর্শিদাবাদ বহরমপুর চত্বরে রয়েছে তারা এই টি শার্ট পরে লিমিটেড এডিশন কিন্তু সেলিব্রেট আনলিমিটেড, ঠিক আছে, আনলিমিটেড ইমোশন এবং আনলিমিটেড সেলিব্রেশন, এটা কিন্তু অলরেডি হতে চলেছে। এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে, দারুণভাবে দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু সব রকমের লোগো অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই অবশ্যই এই সেলিব্রেশনটা তো বানতা হয়। কীরকম একটা অদ্ভুত ব্যাপার, হ্যাঁ, রঘু ডাকাতের এরকম আপডেট, আর তার সঙ্গে সঙ্গে এক মাস হয়ে গেল ধূমকেতু চলছে, চার নম্বর সপ্তাহ পড়েছে আর কি, আর এই সপ্তাহটা শেষ হলেই এক মাস কমপ্লিট হবে। তার পরবর্তীতেও কী লেভেলের ব্যবসা ধূমকেতু এখনও করছে ভাবনা চিন্তার বাইরে, এবং কী লেভেলের হল এখনও ধরে রেখেছে, একশো প্লাস সিনেমা হলস ধরে রেখেছে। Salute to Dhumketu, salute to Dev শুভশ্রীর জুটি, এই জুটিটাকে কিন্তু পাবলিক ভালোবাসে, এটা নিয়ে কোনো কথা হবে না। তো যাই হোক, এই এই আপডেটগুলো মানে একদম মানে সব কিছু একসাথে পেলাম, সেগুলো তোমাদেরকে জানালাম। শিলিগুড়ি নিয়ে দেবদা নিজে প্রচণ্ড Excited. তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।